কমাই রাখতে পারেন কিনা দেখেন না, ভালো হতো আর কি আমাদের জন্য। তো 10-এর মধ্যে পারবেন?
তো অন্যদিকে 30,000 টাকার নিচে যায় না। আসলে কামরুল, শুনো শুনো, কথা হচ্ছে যে আমি যাওয়ার সময় কার নিয়ে যাব, বুঝছো না? কার নিয়ে যাব, তো কার নিয়ে গেলে একটু ডিমান্ড বেশি না?
বন্ধু, নামাজ কালাম শেষ, নামাজ পড়ে বের হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন তোদের সাথে কথা হচ্ছে, কিছুদিন পর আমাদের মাহফিল।
চলে আসছে তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো মাহফিলের জন্য কোনো একটা তো ডিসিশন নিতে হবে, তাই না?
না, হুজুর দেখলে কিন্তু ভালো দেখে হুজুর দিতে হবে অবশ্যই।
না, হুজুর তো দেখতে হবে। আমার ভাই একটা আছে, ওরে দিবে নাকি তোর পরিচিত কেউ আছে?
না না ও না, আমার পরিচিত একজন আছে, খুব ভালো ওয়াজ করে এরকম, ওনাকে দিলে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার পরিচিত, হাতে একটু কমায় রাখবে মনে হয়।
আর তাহলে অসুবিধা কি, কল দে ওরে, কল দে, কথাবার্তা বল, অসুবিধা কি, এটা নিয়ে তো যে কোনো একটা কথা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি কল দিয়ে দেখতেছি তাহলে। কথা বলে নাম্বারটা সেভ আছে মনে হয়। রিং যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বৃষ্টির মধ্যে কে কল দিচ্ছে যে?
হুজুর আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে বলছেন?
জি জি, আমি আপনার ভক্ত বলতেছি হুজুর, ভালো আছেন?
জি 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 বলেন।
হুজুর আমি কামরুল বলতেছি, চিনতে পারছেন? হ্যাঁ, গতবার দেখা হয়েছিল।
ও আচ্ছা কামরুল, তুমি
মাহফিলের জন্য আপনাকে দাওয়াত দিতে চাচ্ছি আর কি। আপনার কি ওই 10 তারিখ এটা খালি আছে?
10 তারিখ? হ্যাঁ হ্যাঁ, 10 তারিখ আমার খালি
আছে শিডিউল 10 তারিখের দিকে?
খালি আছে, তোমার জন্য সব সময় খালি। হ্যাঁ বলো বলো বলো।
আচ্ছা হুজুর, 10 তারিখ খালি আছে না? আচ্ছা ঠিক আছে, ওই দিন কনফার্ম করেন। আর
কামরুল, ওকে আমি অ্যাকসেপ্ট করতেছি।
আপনাকে হাদিয়া কত দিব একটু জানালে ভালো হতো আর কি।
আমি তো 20-30 হাজার টাকার নিচে কোথাও যাই না, তো তোমরা যখন বলছো 15,000 টাকা দিবে আর কি, 15,000 টাকা দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, 15,000। আমরা আসলে ছোট পোলাপাইন মিলে মাহফিল করতেছি তো,
আরে কামরুল, আমি তো অন্যদিকে 30,000 টাকার নিচে যাই না। আসলে
15,000 টাকা হলে বেশি হয়ে যায়, একটু কমাই রাখতে পারেন কিনা দেখেন না, ভালো হতো আর
কামরুল শুনো শুনো, কথা হচ্ছে যে আমি যাওয়ার সময় কার নিয়ে যাব,
কি আমাদের জন্য।
10-এর মধ্যে হলে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, একটু 10-এর মধ্যে পারবেন?
বুঝছো না? কার নিয়ে যাব, তো কার নিয়ে গেলে একটু ডিমান্ড বেশি না? আমি তো অন্য গাড়ি করে যাব না, কার নিয়ে যাবো এটা তোমার বুঝতে হবে কামরুল।
এই হুজুর নাকি কার নিয়ে আসবে?
আরে এখানে কারের কি আছে, সিএনজি একটা নিয়ে চলে আসলে হবে।
কাছেই তো একদম।
আচ্ছা হুজুর, আসলে দেখেন আমরা ছোট পোলাপাইন মিলে মাহফিল করতে, ছোট একটা এখানে একটা সিএনজি নিয়ে আসলে হয়, তো
হ্যাঁ
কামরুল, তোমরা তো বুঝবা না, কার নিয়ে যাইতে হয় এখন, কার না নিয়ে গেলে তো তারা ছোট হুজুর।
কারোর দরকার নাই। হ্যাঁ একটু 10,000 টাকা দিব, একটু এসে আমাদের মাহফিলে উপস্থিত হলে আমরা খুশি হতাম আর কি।
আর 10,000 টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু দেখেন না।
তারপর আমি এমনি তোমাকে খালি আছে বলছি আর কি, আমি ডেট দেখি বলবো, টাকা পয়সা বড় কথা না। ঠিক আছে ঠিক আছে, এটা আর কি। আচ্ছা আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে হুজুর, টাকা বেশি বলছে কমাই বলছে, এখন বলছে আবার ডায়েরি খালি আছে কিনা দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আমরা একটি ভিডিও করেছি, হয়তো এটা অনেকে অনেক রকম করে নিতে পারে। জাস্ট আমরা এটা করার কারণ হচ্ছে যে বর্তমান সমাজের মধ্যে অনেক হুজুর আছে যারা ডিমান্ড করে, আসলে ডিমান্ড না করলে এখন হুজুর মনে করে না।
করে না।
তো আসলে সবার দোষ আছে, শুধু হুজুরদের দোষ দিয়ে লাভ নাই। অনেক সময় দেখা যায় গাড়ি এই সেই বকর চক্কর। তো আমি মনে করব যারা বর্তমানে হুজুর আছে তাদের থেকে অনেক কিছু স্যাক্রিফাইস করা দরকার, যেটা বা আমাদের সাথে হয়েছে সেই জন্য আমরা তুলে ধরেছি। জানি না কার কার সাথে হয়েছে। কোনো হুজুরকে ছোট করার আমাদের অভ্যাস নাই, সবাইকে সম্মান করি, কিন্তু বর্তমানে যেটা হচ্ছে সেটা বাস্তব তুলে ধরতেছি। কারণ কেন হচ্ছে? কারণ আপনারা হক্কানি আলেমদেরকে সম্মান করতেছেন না, টাকাকে সম্মান করতেছেন, যে কারণে গিয়ে এখন রইতে সইতে একটু ফেট্টো সবাই এখন মতোয়া মুফতি হয়ে যাচ্ছে। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক। এটা শুধু একটা শিক্ষণীয় ভিডিও, কেউ অন্যদিকে নিবেন না, কাউকে ছোট করে করি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।